দুর্নীতি থেকে রেহাই পাইবো। আমরা হয়তো আমাদের রিজিক আল্লাহ কিন্তু মিলাই দিছে আগে থেকে, কোনো সরকার আমাদের রিজিক দিবে না, রিজিকের মালিক এক উপরওয়ালা। তো আমরা কোনো এই আওয়ামী লীগ চাই না, বিএনপি চাই না, জামাতকে পছন্দ হয় কারণ সে ইসলামের প্রতীক, কারণ এই হিসাবে আমি চাই জামাত ইসলাম পার হোক। আর জামাত যদি এবার নির্বাচনে নামে, আমি জানের আশা ছাইরা দিও না, নির্বাচনে আগে দাঁড়াবো।
আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই। সামনে কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
আমি চাই জামাতে ইসলাম। জামাতে ইসলাম আসলে দেশটা শান্তিতে থাকবো, জনগণ শান্তিতে থাকবো, কোনো চাঁদা মুক্ত দেশ বাংলাদেশ হইব ইনশাল্লাহ।
বিএনপি কেন চাচ্ছেন?
না, বিএনপি দেখছেন তো 5ই আগস্টের পর বিএনপি আয়া চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সব জায়গাতে চাঁদাবাজি। আপনারা তো দেখেন, আমরাও তো দেখি। এই জন্য তো চাই ইনশাল্লাহ জামাতে আসুক ক্ষমতায়।
ভোট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
জামাত করার আগে কোন দল করতেন?
জামাত করার আগে বাস্তব কথা যেটা, জনে খুনি আসি নিয়ে দেশ চারিজন পালাই।